আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফিলিপসের সবগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আমি অভি আছি DHAKA eMART থেকে, আমার সাথে আছে সাগর ভাই, যিনি ফিলিপসের Area Manager মিরপুর জোনের। সো আমরা তার মুখ থেকে আজকে ফিলিপসের সব ফিচার, সব ডিটেল ভিডিও, কিভাবে এটা ইউজ করতে হয়, ফিলিপস কেন সেরা, কেন ফিলিপস কিনবেন, সব বিষয়ে আমরা জানবো। তো সাগর ভাই, ফিলিপস সম্বন্ধে যদি কিছু শেয়ার করতেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, আমি সাগর আছি। ফিলিপস সম্বন্ধে শেয়ার করার আগে বলে নিই, ফিলিপসের মাদার কান্ট্রিটা হচ্ছে আপনার নেদারল্যান্ড, আর অ্যাসেম্বল পৃথিবীর বিভিন্ন জায়গাতে হয়ে থাকে, যেমন চায়নাতে হয়, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়াতে হয়। আমাদের যে প্রোডাক্টগুলো ডিও হচ্ছে আপনার ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো মূলত হয় ইন্ডিয়া থেকে আসে আছে আর কি। আমাদের এখানে ফিলিপসের চারটা প্রোডাক্ট দেওয়া আছে আপনাদের সামনে, একটু দেখান প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ফিলিপসের সবচেয়ে কম ওয়াটের product H L seven five zero five, এটা হচ্ছে পাঁচশো ওয়াট। হ্যাঁ, এটাতে আপনি জার পাবেন তিনটা। এটা হচ্ছে আপনার ফিলিপসের product H L double seven five six, হ্যাঁ, অবলিক জিরো টু। এটাতে আপনি তিনটা মডেল হয়ে থাকে, oblique zero zero, zero two, zero three, হ্যাঁ, এরকম তিনটা হয়ে থাকে। আর এটার চাইতে আরেকটু আপগ্রেড মডেল হচ্ছে এটা, এটা হচ্ছে H L double seven five seven, এটাও সাতশো পঞ্চাশ ওয়াট, এটাও সাতশো পঞ্চাশ ওয়াট। আর ফিলিপস আমরা সর্বোচ্চ করে থাকি, ফিলিপসের মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সর্বোচ্চ করে থাকে হচ্ছে এক হাজার ওয়াট। এই যে প্রোডাক্টটা, এটাতে আপনি চারটা বাটি পাবেন। এই বাটিগুলো একটু দেখিয়ে দেন।
এখন সাগর ভাই, যে অনেক লোকাল ব্র্যান্ড দেখি যে এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত করে, কিন্তু অনেক কম প্রাইসে অফার করতেছে। তারা কি আসলে অ্যাকচুয়ালি কি এক হাজার দুই হাজার ওয়াট দেয়, নাকি ফিলিপসটা আপনার অ্যাকচুয়াল পাবে কাস্টমাররা?
না, ফিলিপসটা তো অবশ্যই আপনার অ্যাকচুয়াল দেয়, কারণ হচ্ছে ফিলিপসটা হচ্ছে আপনার multinational product, globally product যেহেতু যাচ্ছে, এটাতে আমরা ইচ্ছা করলেও একটা ওয়াট কমাইতে পারবো না, একটা ওয়াট বাড়াইতে পারবো, কোনো সুযোগ নেই।
Global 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 brand, হ্যাঁ, সুযোগ নাই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আমি আপনাকে প্রথমে একটা এটা দেখাই দিচ্ছি, ফিলিপসের পাঁচশো ওয়াটের প্রোডাক্টটা H L seven five zero five যেটাকে আমরা বলি। এটাতে আপনি জার পাবেন তিনটা। এই যে এটা হচ্ছে জুসার, এটাতে আপনি সব ধরনের জুস করতে পারবেন। সব ধরনের জুস বলতে আইস ক্র্যাশিংটা পর্যন্ত আপনি এটাতে করতে পারবেন। অনেক জুসার আছে যেটাতে আপনি আইস ক্র্যাশটা করতে পারবেন না, এটাতে আপনি আইস ক্র্যাশটা করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ড্রাই জার, শুকনা হলুদ, চালের গুঁড়া, মাংসের কিমা, হ্যাঁ, আপনি এটাতে করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। অনেকে ভাবেন যে পাঁচশো ওয়াটের প্রোডাক্ট এটা শুকনা হলুদটা করা যাবে কিনা, হ্যাঁ, এটাতে শুকনা হলুদ, চালের গুঁড়া, মাংসের কিমা সবগুলোই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার চাটনি জার, আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, থানকুনি পাতার ভর্তা, ইভেন এগুলো যা কিছু আছে আপনি সব কিছু এটাতে করতে পারবেন। যদি আপনার আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা বেশি পরিমাণে প্রয়োজন হয়, দেন আপনি এটাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পরিমাণটা আপনি ড্রাইটা করতে পারবেন।
মানে পরিমাণটা বেশি হলে একটু বড় জারে ইউজ করা যায়।
হ্যাঁ, কারণ কি এটাতে কিন্তু আপনার গ্যাসকেটটা দেওয়া আছে, ড্রাই জারের মধ্যে গ্যাসকেটটা দেওয়া আছে।
আচ্ছা, হুম,
অন্যান্য যে প্রোডাক্টগুলো কিন্তু ড্রাইয়ের মধ্যে গ্যাসকেটটা দেওয়া থাকে না।
গ্যাসকিট নাই, সেক্ষেত্রে হচ্ছে এটা বের হয়ে যাওয়ার কিন্তু পসিবিলিটি নাই।
হুম, পসিবিলিটি নাইস।
আবার অনেক ব্লেন্ডারে দেখা যায় লোকাল ব্র্যান্ডে কিন্তু একটা প্রবলেম ফেস করে থাকবেন আপনারা ভিউয়ার্স যারা ইউজ করেন বাসায়, যে ব্লেন্ড করার সময় কিন্তু এটার বাইরে দিয়ে পড়ে যায়, পড়ে যায় লিকুইডগুলো পড়ে যায়, এই ধরনের ইস্যু হয়। বাট ফিলিপসের যে যেভাবে এটা অ্যাটাচ হয়ে থাকে, যে ধরনের গ্যাসকিট, এটা কিন্তু কোনো ধরনের আপনার জুসার করার সময় জুস টুস কোনো কিছু পড়ার কোনো পসিবিলিটি নেই এটার মধ্যে। হ্যাঁ, তো ভাই
নেক্সট আমরা আসি হচ্ছে এটাতে সাতশো পঞ্চাশ watt H L seven seven five six.
সাতশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা তো আপনি তিনটা জার পাবেন, জুসার, ড্রাই জার এবং চাটনি জার। যে জুসার ড্রাই জার যেটা আছে অ্যাজ it is এভাবে যে এটা যে যা করা যায় ওটা তো সেম তাই করতে পারবেন। এটাতে হচ্ছে স্পেশাল ফেসিলিটি হচ্ছে টার্বো মোটর। আর এখানে হচ্ছে কি আরেকটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। বাসার মধ্যে অনেক সময় সার্কিট ব্রেকার থাকে না, বিদ্যুৎ ফলটা আপ ডাউন করলে অথবা ভোল্টেজটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে হয়তো বা এই ফ্যান চলে যায় অথবা ফ্রিজ চলে যায়, এরকম প্রবলেম কিন্তু হয়ে থাকে।
হুম, হয় হয়, অনেক স্টেবিলাইজার ইউজ করে এই জন্য আর কি।
সে রাইট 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 এর সেম ওইটার মধ্যে যদি বেশি আপনার ভোল্টেজটা এখানে চলে আসে, এই যে সার্কিট ব্রেকারটা এখানে আছে, একটু এখানে নিয়ে আসেন, এটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে।
হুম হুম, ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে। দেন আপনি এটাকে চলবে না, এটা কিন্তু আর চলবে না।
অনেক ভালো ফিচার। চলবে না না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন আপনার কি করতে হবে, এক থেকে দুই মিনিট আপনি একটু ওয়েট করতে হবে, এটাকে একটা প্রেস করবেন।
ওয়েট করে তারপর আবার। হুম
এখন এটা যে অবস্থানে আছে, একটু এখানে আসেন ভাইয়া, এখন এটা যে অবস্থান আছে ঠিক সে অবস্থানে চলে আসবে।
হুম হুম হুম।
ঠিক আছে, তখন আপনি আবার
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি, যে ভোল্টেজ যে আপ ডাউন করার যে বিষয়টা, এটা কিন্তু সচরাচর হয়ে থাকে আমাদের মাঝে মাঝেই বাংলাদেশে হয়। সো দেখা যায় যে অনেক গ্রাইন্ডার মেশিনই কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি লোকাল ব্র্যান্ডের। কেন হয়? এইসব কারণগুলোতে কিন্তু বেশি হয়। ফিলিপস কেন বেটার, এটা কিন্তু তার একটা উদাহরণ। হ্যাঁ, সো এরপরে আমরা
আর এটাতে হচ্ছে আমরা মোটর ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে পাঁচ বছর, মোটর ওয়ারেন্টিটা পাবেন পাঁচ বছর।
পাঁচ বছর
আর স্পেয়ার পার্টস, অন্যান্য কোনো কোম্পানি আপনার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টিটা দিবেন, আমরা স্পেয়ার পার্টসের ওয়ারেন্টিও দিচ্ছি। ওয়ারেন্টি বলতে আমরা গ্যারান্টি দিচ্ছি আর কি আপনার দুই বছরের। যেমন কাপলারের প্রবলেম হলে, তারপর হচ্ছে এই যে রেগুলেটরের প্রবলেম হলে টু ইয়ার্সের মধ্যে যে কোনো প্রবলেম হবে এখানে নিয়ে চলে আসবেন,
আদার্স ম্যাক্সিমাম ব্র্যান্ডে সাগর ভাই আমি দেখেছি যে এক বছরের জাস্ট সার্ভিস ওয়ারেন্টিটা দেয়, বাট আসলে মোটর কিংবা পার্টসের স্পেসিফিক ওইভাবে কিন্তু ওয়ারেন্টিটা দেয় না।
সার্ভিসটা ওয়ারেন্টিটা পাবেন। হুম,
হ্যাঁ,
আর এটাতে ওয়ারেন্টি বলতে যদি মোটরটা আপনার রিপেয়ারেবল হয় দেন আমরা এটাকে রিপেয়ার করে দেবো, আর যদি এটা রিপেয়ারেবল না হয় দেন আমরা কিন্তু এটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট করে দেবো আপনাকে। এরকম ফেসিলিটিস কিন্তু অন্যান্য কোনো ব্র্যান্ডই পাবেন না, কোনো ব্র্যান্ডই পাবেন না।
না, কোনো ব্র্যান্ডে নাই, কোনো ব্র্যান্ডে নেই। এর
হ্যাঁ সেম, পাঁচশো ওয়াটের ওয়ারেন্টিটাও আপনি সেমই পাবেন। পাঁচ বছর মোটর, টু ইয়ার্স হচ্ছে পার্টসের ওয়ারেন্টি। আর হচ্ছে কি, অনেক সময় হয়, আমরা আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, জুসারের মধ্যে আমরা জুসটা করে অনেক সময় রেখে দিই, একসাথে কিন্তু পুরোটা বা অন্য একটা জারের মধ্যে আমরা ঢালি না, অনেক সময় জুসটা এখানে থেকে যায়।
হুম
তার জন্য আমরা যে ঢাকনাটা আছে, অনেক সময় মনে করি যে প্লাস্টিক আছে, এটা কোনো ব্যাকটেরিয়া ছড়াবে কিনা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রুট গ্রেড প্লাস্টিক।
হুম স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে antibacterial technology আছে।
এই প্লাস্টিকটা সম্পূর্ণ right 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 right, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রুট গ্রেড প্লাস্টিক,
আচ্ছা, কোনো ধরনের ব্যাকটেরিয়া পসিবিলিটি নাই, এটা ফুললি হেলথের জন্য অনেক বেটার আর কি।
রাইট, হুম, অনেক ভালো বেটার আর কি, রাইট।
এরপরে আমাদের রয়েছে সাতশো পঞ্চাশের ব্ল্যাকটা না ভাই?
ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে এটার মতনই, এটার মতনই এটা হচ্ছে, এটা এটা একটু আপগ্রেড মডেল আর কি।
ব্ল্যাকটা ও এটা তো দেখাইলামই আমরা। হুম,
এটাতে আপনার যে জারটা আছে, জারের যে ঢাকনাটা পাবেন জুসারের, এটা এরকম পাবেন, শেপটা একটু এরকম পাবেন, মানে একটু বড় হয়েছে আর কি, এরকমই।
আপগ্রেড মডেল। হুম হুম
আর আমাদের লাস্ট সর্বোচ্চ ওয়াটের মিক্সার গ্রাইন্ডার হচ্ছে H L double seven zero four, এক হাজার ওয়াট।
এক হাজার।
এক হাজার ওয়াটের প্রোডাক্ট আমরা সর্বোচ্চ করে থাকি ফিলিপসের। এছাড়া এর
অনেকে কিন্তু সাগর ভাই যে কমার্শিয়াল ইউজের জন্য কিন্তু ভালো মানের গ্রাইন্ডার খুঁজে রেস্টুরেন্টে, বিভিন্ন ফাইভ স্টার থ্রি স্টার হোটেলগুলোতে, তাদের জন্য কি এটা পারফেক্ট কিনা?
আপনি জি হ্যাঁ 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 আপনি তাদের জন্য এটা দিবেন, আপনি তাদের জন্য এটাকে দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
কারণ কি, এটাতে আপনার কিন্তু এভরিথিং এর জন্য, যেমন আপনার স্পেয়ার পার্টস থেকে শুরু করে মোটর থেকে শুরু করে সবকিছুর জন্য কিন্তু এটা পাঁচ বছর গ্যারান্টি পাচ্ছেন, সবকিছুর জন্য five years A to Z.
হুম, পাঁচ বছর না? Great great, five years A to Z, A to Z, A to Z.
হ্যাঁ, আর এটাতে আরেকটা ভালো ফিচার হচ্ছে, এটাতে একটা এক্সট্রা জুসার দেওয়া আছে, এই তিনটা তো থাকবেই, এক্সট্রা জুসার দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কি, আপনার ছাঁকনির প্রয়োজন হবে না। সাপোজ আপনি কোনো একটা গাজরের জুস করার প্রয়োজন হলো, অ্যাপেলের জুস করার প্রয়োজন হলো, তখন কি হয়, এটা কিন্তু ছাঁকনির প্রয়োজন, আঁশগুলা থেকে যায়।
হুম,
এটাতে আর আপনার যদি জুস করতে, একটু এখানে নিয়ে আসেন দেখাই দিই। ধরেন সাপোজ আপনি এটা এটাতে অ্যাপেল দিলেন অথবা গাজর দিলেন, দেওয়ার পরে এই এটা আটকিয়ে দিয়ে গ্রাইন্ডিং করার পরে জাস্ট জুস হয়ে এখানে কিন্তু চলে আসবে। যে আঁশগুলো আছে আঁশগুলো কিন্তু ভিতরেই থাকবে, আঁশগুলো কিন্তু বাইরে আসবে না। তখন আপনি এটা কি করতে পারবেন,
মানে এটা আঁশটা একদিকে চলে যাচ্ছে, জুসটা একদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 লাইক ফুড প্রসেসরের মতো
অনেকে আসলে আমরা হ্যাঁ ফুড প্রসেসরের মতো অনেকে আমরা পাঁচ সাত হাজার টাকা খরচ করে যে আলাদা করে জুসার কিনি জুস বানানোর জন্য, যে ওই ছিলাগুলো একদিকে চলে যাবে, জুসটা একদিকে পারবে, বাট এইটা নিলে কিন্তু আপনার এক্সট্রা কোনো জুসার কেনার প্রয়োজন হচ্ছে না, একটার মধ্যে আপনি দুইটা কাজ করতে পারছেন।
দুইটা কাজ করতে পারছেন। আর আমাদের যে স্টিলগুলো আছে এগুলা কিন্তু সম্পূর্ণ ভার্জিন স্টিল, সম্পূর্ণ ভার্জিন স্টিল। অন্যান্য যে মিক্সচার গ্রাইন্ডার আছে এগুলো কিন্তু ভার্জিন স্টিল দেয় না সচরাচর।
হুম,
আমাদের মিক্সচার গ্রাইন্ডার সম্পূর্ণ ভার্জিন স্টিল। আর হচ্ছে regulator parts ওয়ান থাউজেন্ড one, এক্সাক্ট ওয়াট আছে।
এটার ওয়াটটা হচ্ছে ভাই এক হাজার ওয়াট না? সর্বোচ্চ ওয়াট একদম।
হ্যাঁ, অনেক সময় হয় কি, ওই যে বললাম আমি প্রথমে আপনাকে বলছিলাম যে ভাই বাজারে কিন্তু আপনার পঁচিশশো ওয়াট তিন হাজার ওয়াট পর্যন্ত প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু যখন যদি আপনার পরীক্ষা নিরীক্ষা করতে যান আসলে দেখা যাবে যে সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত নেই।
হুম হুম তিন হাজার ওয়াট পর্যন্ত পাওয়া যায় পাওয়া যায়। হুম হুম সাতশো পঞ্চাশ ওয়াটও নাই। সেক্ষেত্রে দেখা যায় যে ফিলিপসের এক হাজার ওয়াট আদার্স ব্র্যান্ডের দেখা যায় তিন হাজার ওয়াট থেকে বেটার কাজ করবে, কারণ এটা এক্সাক্ট জেনুইন।
আমি আপনাকে বলতে পারি যে ফিলিপসের আমার পাঁচশো ওয়াট, অন্যান্য আদার্স যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোতে আপনার দুই হাজার ওয়াট সেম হবে।
আচ্ছা আচ্ছা, তাই না? তো গ্রেট।
হ্যাঁ, আমার যে ফিলিপসের এই পাঁচশো ওয়াটের মধ্যে কিন্তু আপনি শুকনো হলুদটা পর্যন্ত করতে পারতেছেন, শুকনো হলুদ, চাউলের গুঁড়া, মাংসের কিমা।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুকনো হলুদটা আপনি যদি এখন নিয়ে আসেন, আমি হয়তো বা ইয়েতে আছি, আমি এখনই দেখা দিতে পারতাম আপনাকে, ঠিক আছে?
হুম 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 it's okay. তো অবশ্যই ফিলিপসের মতো একটা ব্র্যান্ড ভ্যালুর ব্যাপার আছে। হ্যাঁ, সো ফিলিপসের মতো একটা গ্লোবাল ব্র্যান্ড, তাদের প্রোডাক্টের কোয়ালিটি আসলেই এই ধরনের হবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
হ্যাঁ, সো
আর এখানে রেটটা হচ্ছে আমাদের ভাই বলবে, ভাইয়ের জন্য আমরা যা দিচ্ছি, আমি তো
না, রেট তো ধামাকা রেট আমাদের রয়েছেই ফিলিপসে। হ্যাঁ, তো আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি সারা বাংলাদেশে, আমরা সবচেয়ে বেস্ট প্রাইজে দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন। সো সাগর ভাই, এইটার এমআরপি কত? এক হাজার ওয়াটের এমআরপিটা কত?
এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এটা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা নক দিবেন অথবা আমাদের শোরুমে আসবেন তাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
কিভাবে দিচ্ছেন ভাই?
এটা আসলে আমরা তো আপনি জানেন যে একটা বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট পারচেস করি, দেখা যায় যে একসাথে দুইশো পিস চারশো পিস পর্যন্ত পারচেস করি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা এক্সট্রা মার্জিন পাই। সো সেইখান থেকে আমরা আসলে একটা সেরে দিয়ে কাস্টমারদের একটা ভালো অফার প্রোভাইড করছি এখন আর কি, একটা ফ্ল্যাশ সেল আমরা রেখেছি। আর এটা প্রায় সাতশো পঞ্চাশ ওয়াটের যেটা আছে আপডেট মডেলটা, এটার এমআরপিটা কত?
এটা এমআরপিটা হচ্ছে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা
দশ হাজার আটশো। এইটা আমরা অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকায় ফিলিপসের সাড়ে সাতশো ওয়াট টার্বো মোটর, অনলি ছয় হাজার আটশো টাকা। এবং এটার যে রেড কালারটা আছে এটার এমআরপি তো মনে হয় সেম না?
সেম।
সেম এমআরপি দশ হাজার আটশো। এইটা আমরা অনলি ছয় হাজার টাকায় এখন অফার করছি। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের নক করলেই হবে, জাস্ট একটা বুকিং মানি দিয়ে বুকিং করে দিলে হবে, আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব, কন্ডিশনে দিয়ে দিব, জাস্ট ওখান থেকে টাকাটা দিয়ে রিসিভ করে নিলেই হবে। এবং সবার লাস্টে যে পাঁচশো ওয়াটটা রয়েছে এটার এমআরপিটা কত হয়?
এটা এমআরপিটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। এটা আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অফার করছি। সো যারা আসলে পাঁচশো ওয়াটের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু একটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই গ্রাইন্ডারটা। সো আসলে যারা গ্রাইন্ডার কিন্তু বাসাবাড়ির জন্য খুবই অপরিহার্য একটা জিনিস, হ্যাঁ। সো গ্রাইন্ডার ছাড়া কিন্তু এখন মোটামুটি হয় না বললেই চলে। তো যারা আসলে অনেকেই দেখছি যে অনেকগুলো ব্র্যান্ড, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডগুলো ইউজ করছেন, মোটামুটি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়ে কিনে ইউজ করছেন, তারা চেষ্টা করবেন যে ফিলিপসের মধ্যে নেওয়ার জন্য। আর আমরা যে অফারটা দিয়েছি এই অফারে কিন্তু আপনি চাইলে ইজিলি ফিলিপসটা নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, সো আপনার লংজিবিলিটি কিন্তু অনেক হাই থাকবে। ফিলিপসের একটা মিক্সার গ্রাইন্ডার নিলে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, যেমন আমরা মোটরটাতে আপনার পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় হয় কি যে মোটরটা পাঁচ বছর পরে এটা প্রবলেমটা ক্রিয়েট হলো, হ্যাঁ, তখন যদি কোনো কাস্টমার পে করে দেন এটা কিন্তু আমরা সার্ভিসটা দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, অরিজিনাল অরিজিনাল একদম মোটরটা কিন্তু পাঁচ বছর পরে যেও যদি প্রবলেম হয় ফিলিপস থেকে কিন্তু ওই সাপোর্টটাও থাকবে। সেক্ষেত্রে প্রাইসটা কি রিজনেবল প্রাইসের মধ্যে করে দেওয়া হবে কিনা?
হ্যাঁ, সেটা অবশ্যই করে দেবো, রিজনেবল প্রাইসের মধ্যে করে দেবো।
অবশ্যই রিজন। আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে DHAKA eMART. এটা হচ্ছে সাতশো তেহাত্তর পশ্চিম শেওড়াপাড়া। এটা শেওড়াপাড়া যে মেট্রো স্টেশনটা আছে এটার থেকে ঠিক একটু এক মিনিটের হেঁটে আসলেই রাস্তার পশ্চিম পাশে পেয়ে যাবেন। তিনশো সাত নাম্বার পিলারে ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুমটা। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, যাদের দরকার আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এনি কাইন্ড অফ কোয়ারি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই হচ্ছে ফিলিপসের অল কালেকশন বাংলাদেশে। এবং
বাইরে থেকে যারা কল দিবে।
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে কল দিবেন আপনারা। কল দিলে একটা বুকিং মানি দিয়ে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি আমরা করে থাকি। তো সেক্ষেত্রে একটা বুকিং মানি দিয়ে দিলে আমরা এটা ডেলিভারি কুরিয়ারে দিয়ে দিব। আপনি আপনার এলাকা থেকে কুরিয়ার থেকে রিসিভ করবেন, বাকি ক্যাশটা দিয়ে রিসিভ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে ফিলিপসের সব প্রোডাক্ট। সো দেখা হবে পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে। এবং সাগর ভাইকে অনেক ধন্যবাদ আমাদের ফিলিপসের প্রোডাক্টগুলো এত ভালোভাবে বোঝাই দেওয়ার জন্য।
Thank you so much.
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।